একজন মানুষ ভুলবশত একটি হাঁসের ডিম ভেঙে ফেলেছিল, কিন্তু ডিম ভাঙার সঙ্গে সঙ্গেই ভেতর থেকে এমন একটা শব্দ বেরোলো যেন ধাতব কিছু ভেঙেছে। সে অবাক হয়ে ডিমটা তুলে দেখলো, ভেতরে আসলে ভারী এক সোনার ডিম আছে। মানুষটি দৌড়ে বাড়ি পৌঁছালো এবং পরীক্ষা করে দেখলো ডিমটি আসল চব্বিশ ক্যারেট খাঁটি সোনার। উত্তেজিত হয়ে সে এই খবর তার স্ত্রীকে জানালো, কিন্তু স্ত্রী ভয়ে চমকে উঠল এবং বলল, আমি তো আজকে সকালেই হাঁসটা এক কৃষকের কাছে বিক্রি করে দিয়েছি। এই কথা শুনে লোকটি হতবাক হয়ে গেল। সে দ্রুত গাড়ি নিয়ে কৃষকের বাড়িতে ছুটে গেল, কিন্তু কৃষককে কিছুই বুঝতে দিল না যে হাঁসটি সোনার ডিম পারে। সে দরদাম করে আগের দামের চেয়ে আশি গুণ বেশি টাকা দিয়ে হাঁসটিকে আবার কিনে নিল। যখন সে হাঁসের খামারে পৌঁছালো তখন দেখলো সেখানে একই রকম দেখতে অনেকগুলো হাঁস আছে, কোনটা তার আসল হাঁস তা বোঝা যাচ্ছে না। ঠিক তখনই তার মনে পড়লো তার হাঁসটি কুকুরের আওয়াজ শুনলেই ডিম পারে। তাই সে ও তার পরিবার সবাই মিলে নিচু হয়ে কুকুরের মতো আওয়াজ করতে শুরু করলো, কিন্তু সবাই একসাথে আওয়াজ করতে থাকায় হাঁসের কোনো প্রতিক্রিয়া হলো না। এরই মধ্যে তার ছেলে ভুল করে দরজা খুলে ফেললো আর সব হাঁস খোয়ার থেকে বেরিয়ে দৌড়ে পালিয়ে গেল। সবাই দৌড়ে হাঁসগুলো ধরার চেষ্টা করতে লাগলো। এই হট্টগোলে লোকটি পিছলে পড়ে গেল আর কৃষকও রেগে গেল। ঠিক তখনই দেখা গেল এক হাঁস ছেলেটির পিছু পিছু একইভাবে হাঁটছে। লোকটি সন্দেহ করলো এটাই তার আসল হাঁস। নিশ্চিত হওয়ার জন্য সে আবার কুকুরের আওয়াজ করলো। এইবার সেই হাঁসটি সত্যিই একটা ডিম পারলো আর সেই ডিমের ভেতর থেকে সোনা বেরোলো। ডিমটির ওজন ছিল প্রায় এক কেজি। তারা ভাবলো, যদি এই হাঁস প্রতি ঘন্টায় একটা করে ডিম দেয় তাহলে দিনে কতগুলো সোনার ডিম জমবে, আমরা তো অচিরেই ধনী হয়ে যাব। তারা ঠিক করলো এই খবর কাউকে জানানো যাবে না। রাতে তারা সোনার ডিমগুলো বাড়ির আলাদা আলাদা কোণে লুকিয়ে রাখলো আর হাঁসটিকে ভালোভাবে ঢেকে ঘুম পাড়িয়ে দিল। স্ত্রী মজা করে বলল, এত যত্ন তো তুমি ঘরের কাউকেই করো না। পরের দিন সকালে ব্যাংক থেকে ঋণ পরিশোধের নোটিশ এলো। মনে কষ্ট নিয়ে স্ত্রী একটি সোনার ডিম নিয়ে ব্যাংকে গেল, কিন্তু ব্যাংক সেই সোনা নিতে অস্বীকার করলো। তাই বাধ্য হয়ে সে বাজারে গিয়ে সোনার ডিম বিক্রি করে নগদ টাকা নিয়ে এলো। বাড়ি ফিরে এলে স্বামী রেগে গেল। তার মনে হলো এই খবর যদি বাইরে ছড়িয়ে যায় তাহলে বিপদ হতে পারে। তাদের এক বন্ধু পরামর্শ দিল, কেউ বিশ্বাসই করবে না যে একটা হাঁস সোনার ডিম দেয়। তাই স্বামী স্ত্রী সিদ্ধান্ত নিলেন সোনার ডিমগুলো একসাথে না বিক্রি করে আলাদা আলাদা দোকানে বিক্রি করবেন। কিন্তু বাজারে হঠাৎ সোনার মতো ডিমের সংখ্যা বাড়তে লাগলো। ফলে সরকারের সন্দেহ হলো। একজন সহকারী এজেন্ট তাদের বাড়ির নজরদারি শুরু করলো। সে দেখলো তারা হাঁসের সামনে কুকুরের মতো আওয়াজ করছে। এজেন্ট তাদের ছেলেকে বন্ধুত্ব করে হাঁসটিকে দেখতে চাইলো। তারপর নিজেও কুকুরের মতো আওয়াজ করে হাঁসের কাছ থেকে একটি ডিম বের করালো। যখন সে এই ডিম ভাঙতে গেল, স্ত্রী তাকে তাড়াতাড়ি থামিয়ে দিল। এজেন্ট তখনই রিপোর্ট করলো এবং কিছুক্ষণের মধ্যেই সরকারি কর্মকর্তারা তাদের বাড়িতে এসে পৌঁছালো। তারা হুমকি দিল, হাঁসটা আমাদের হাতে তুলে দাও, না হলে আইনগত ব্যবস্থা নেব। হাঁসটিকে নিয়ে যাওয়া হলো গবেষণাগারে। সেখানে এজেন্ট আবার কুকুরের আওয়াজ করলো, কিন্তু হাঁসটি কোনো প্রতিক্রিয়া দেখালো না। শেষে লোকটি নিজে কুকুরের আওয়াজ করলো। এইবার হাঁসটি একটি সাধারণ ডিম পারলো। পরীক্ষায় দেখা গেল সেটা একদম স্বাভাবিক ডিম। ফলে হাঁসটিকে নির্দোষ ঘোষণা করে ফেরত দেওয়া হলো। আসলে লোকটি আগেই ব্যবস্থা করে রেখেছিল। সে হাঁসটিকে হালকা বৈদ্যুতিক শক দিয়ে স্বাভাবিক বানিয়ে রেখেছিল, যাতে গবেষণাগারে নিয়ে গেলে হাঁসটি আর কখনো সোনার ডিম না দেয়।